এত সুন্দর একটা পার্কে আসছি, তার মধ্যে আবার দেখেন স্নো পড়তেছে। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি, এখানে একটা প্লেস আছে, ওইখানে গিয়ে মানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মনটা একটু অন্যরকম। আমি ঘর থেকে বের হয়েছি সুন্দর একটা পার্কে যাওয়ার জন্য, সাথে আমার একটা বন্ধু আছে। তো আমার একা ঘুরতে ভালো লাগে না, তাই ওর সাথে নিয়ে নিলাম। And he is my best friend. তো আমরা আজকে একসাথে পার্কে যাচ্ছি।
Hi, how are you guys?
কথা হলো গিয়ে আজকে ভাবলাম যে রেস্টুরেন্ট থেকে কোনো কিছু খাবার আমরা পিক আপ করে এখান থেকে মানে পারচেস করে আমরা পার্কে গিয়ে বসে খাবো, কারণ আজকে আজকে রেস্টুরেন্টে বসে খাইতে মোটেও মন চাচ্ছে না। তাই ভাবলাম আজকে আমরা পার্কে গিয়ে ওইখানে বসে খাবো এবং পার্কের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, শেয়ার করবো। চলেন আগে খাবার নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে পরের স্টেপে।
Bye.
তো ইতিমধ্যে রেস্টুরেন্টে এসে খাবার অর্ডার করে ফেলেছি আমরা। খাবার হাতেও পেয়ে গেছি, কিন্তু উবারের জন্য অপেক্ষা করতেছি। উবার আসলে চলে যাবো, যেহেতু পার্কটা প্লেসটা একটু দূরে আছে, তার জন্য মানে উবার কল করতেই হয়েছে। কিন্তু আজকে বাইরে অনেক ঠান্ডা, তার মধ্যেও যেতে হচ্ছে, কারণ আজকে খাবারটা বাইরে পার্কে বসে খাবো এবং মানে অনেকদিন হয়েছে বার হয় নাই, তো আমাদের আজকে সানডে, আমাদের কাজও নাই ও তার জন্য ভাবলাম আজকে বের হয়ে যাই। সাথে আছেন রাজু আহমেদ। তো দেখতে দেখতে ইতিমধ্যে আমাদের গাড়ি চলে আসছে। আর এই রেস্টুরেন্ট থেকে মানে পার্ক এখানে প্লেস প্রায় লাইক 20 মিনিটে 20-25 মিনিটের মতো দূরত্ব আছে। অনেক সময় অপেক্ষা করছি গাড়ির জন্য, যাই হোক অবশ্যই গাড়ি চলে আসছে। আর আমরা ওইখানে গিয়ে আপনাদের নেক্সট স্টেপ মানে শেয়ার করবো, স্কিপ করবো, আপনারা দেখার ট্রাই করবেন। রিকোয়েস্ট হলো সবার কাছে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা আজকে অনেক ভালো হবে। আর আজকে ওয়েদার মোটামুটি অনেক ভালো। তো দেখতে দেখতে আমরা অলরেডি চলে আসছি পার্কে। এখন জাস্ট আমরা একটা বসার জায়গা খুঁজে বার করবো, এটাই কোথায় গিয়ে বসা যায়। পার্কটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, প্লেসটা কিন্তু খুব ভালো, খারাপ না। এখানে আসলে এখানে মানে সানডেতে সব মানুষ, বেশিরভাগ মানুষেরই সানডে কাজ বন্ধ থাকে, তার জন্য বেশিরভাগ মানুষ প্রায় সময় আরো অনেকই মানুষ আসে, সবসময় এরকম থাকে না, অনেক বিজি থাকে পার্ক। কিন্তু আজকে এই যে একটু ঠান্ডা বেশি, বাতাস, তার জন্য হয়তো কিছু মানুষ আসে না। আর বিশেষ করে যারা বাচ্চারা বেবি নিয়ে আসে যারা, তারা মানে খুব কম আসে। বাচ্চা ঠান্ডা লাগলে অনেকেই অসুস্থ হয়ে যায়, এর জন্য তেমন মানুষ আসে না। তারপরেও গাড়ি কিন্তু অনেকগুলা পার্ক করা আছে এখানে।
আমরা তো ঠান্ডা লাগি লাগে, আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা খুব ভালো লাগতেছে।
তো রাজু ভাই বলতেছে ওনার ঠান্ডা লাগে, অভ্যস্ত হয়ে গেছে ঠান্ডা খেতে খেতে, তার জন্য ওনার ভালো লাগতেছে। ওকে চলেন তো আমরা এখন একটা প্লেস খুঁজে বের করি বসার জন্য। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আপনাদের আমি একটা জিনিস দেখাই, এত পরিমাণে ঠান্ডা পড়ছে যে পানির উপর আইস হয়ে গেছে, পুরো বরফ হয়ে গেছে পানির উপর। না বললেই নাই। দেখেন এখানে এই সাইড কিন্তু পানি, এই সাইডও কিন্তু পানি, কিন্তু মানে এগুলো বরফ হয়ে গেছে, আপনার দেখলে বুঝতে পারবেন। মানে আগে এটা অনেক সুন্দর ছিল আমি যখন প্রথমবার আসছিলাম, কিন্তু এখন একটু আর কি বরফের জন্য আর কি কিরকম হয়ে গেছে দেখতে লাগতে, আপনার দেখলে বুঝতে পারবেন। মানে এই সাইডটা দেখেন কিরকম পানি,
এই বরফের মাঝে মাছ
আর এই সাইডের অবস্থা মানে পুরা বরফ, এই দেখেন। তো এখানকার ভিউগুলা খুব ভালো লাগতেছে দেখতে আসলে। এদিকে উপরে গেছে মানে বাড়িঘর সবকিছু, আর এইদিকে এখানে কি বলবো ভালোই লাগতেছে, মানে সম্পূর্ণ পানির উপর আইস হয়ে গেছে। আমাদের রাজু ভাই। তো দেখতে দেখতে এবার মানে একটা বসার কোনো রকম একটা জায়গা বের করছি, এখানে টেবিলের মতো কোনো সুযোগ এরকম নাই, বাট বসার জায়গা আছে, এখানেই মানে আমরা খাবারটা খেতে হবে। যাই হোক, মানে ভিউটা দেখেন শুধু, কি বলবো, খুব ভালো লাগতেছে। এই দেখি আমার রাজু ভাই খাবার বের করতেছে, রেডি করতেছে খাওয়ার জন্য। ভাই একটা লুক দিয়ে দাও, ভালোই লাগতেছে। মানুষ আসে, ঘুরে বেড়ায়, চলে যায় এরকম, মানে সবারই এরকম পার্ক কারই না ভালো লাগে ভাই। গাছের মধ্যে একটা পাতা নেই, ঠান্ডার জন্য সব ঝরে গেছে, সব পড়ে গেছে, শেষ এই অবস্থা। তো সবাই আসে ঘুরতে এখানে, ভালো লাগতেছে। মিক্স বিরিয়ানি জাস্ট ওয়াও, এরকম একটা পরিবেশের মধ্যে বসে এরকম খাবার আসলেই ভালো লাগে। মানে এখানে খাবারের চেয়ে না এখানে বসতে অনেক ভালো লাগে, এখানে বসে বসে আমরা খাবো, আসলেই খুব ভালো লাগতেছে। দেখেন শুধু জাস্ট, আর এইগুলা সম্পূর্ণ আইস।
তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা যাচ্ছি, এখানে একটা প্লেস আছে, ওইখানে গিয়ে মানে কি করবো, সুন্দর সুন্দর কিছু পিকচার উঠাই। খুব ভালো এখানে মানে পিকচার উঠানোর জন্য সুন্দর একটা প্লেস আছে। ওখানে আমি এবং আমার বেস্ট ফ্রেন্ড রাজু আহমেদ, সে এবং আমি যাচ্ছি এখানে। এখানে গিয়ে আমরা সুন্দর কিছু পিকচার উঠাইবো, পিকচার উঠাইয়া দেন একটু সময় ঘোরাঘুরি করে ডিরেক্ট বাসায় চলে যাবো। তো চলেন এখানে যাই আমরা, গিয়ে কিছু সুন্দর সুন্দর পিকচার উঠাই। আসো রাজু ভাই, ধরো।
চলো।
তো এখানে গিয়ে আমরা অনেকগুলা ছবি উঠাইছি, মানে খুব সুন্দর পিকচার হয়েছে, আমার কাছে অনেক ভালোই লাগছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলবেন।
সো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষে মানে এখন কি বলবো, এত সুন্দর একটা পার্কে আসছি, তার মধ্যে আবার দেখেন স্নো পড়তাছে, এটা কি মানা যায়? তারপরে অনেক ভালো লাগছে, কারণ ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক ছবি মানে পিকচার উঠাইছে, ছবি উঠাইছে, মানে খুব ভালো লাগছে, এগুলো সুন্দর হয়েছে সবকিছু। মানে আজকের দিনটা আমাদের অনেক ভালো গেছে, প্লাস রাজু ভাইয়ার অনেক ভালো লাগছে। কেমন লাগছে ভাই?
ভাই আমার তো অনেক ভালো লাগছে, ভালো লাগারই কথা আসলে তো।
ভালো লাগারই কথা, কারণ আসছে আমার সাথে, নাহিদ রহিমের সাথে আসছে, ওর ভালো লাগবে না তো কি লাগবে।
ইয়া।
সো দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আমরা মানে এই পর্যন্ত মানে ট্রাই করছি ভিডিও যতটুকু পারি মানে ভিডিও করা বা আপনার সাথে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি অনেকের কাছে ভিডিওটা ভালো লাগবে যারা দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও, জানি না ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে, তবে মানে এখন আর ভিডিও করা সম্ভব না, দেখতে পারবেন স্নো পড়া শুরু হয়ে গেছে, মানে খুব বেশি ঠান্ডা লাগছে, হাত আর কাজ করতেছে না মনে হয়ে গেছে এরকম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, thank you so much. Okay, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।